স্যান্ডউইচটা আমি পুরো রেডি করে নিয়েছি, এর ওপরে একটা পাউরুটি দেবো, দিয়ে গ্রিলটা করে নেবো। চিনি, তুমি এই বৃষ্টির মধ্যে কি করছো?
আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোন গাছের ফুল তুলি। দেখো এই গাছের ফুল তুলি, কিন্তু কোনোদিন দেখাতে পারি না, কেউ থাকে না তো তাই। আজকে দেখে কিন্তু আমি সবকটা পারতে পারবো কিনা বলতে পারছি না, এত উঁচুতে রয়েছে যে ফুলগুলো কোনোদিন না।
Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা চলে এসেছি। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি এক কাপ চা সাথে বিস্কুট নিয়ে বসে পড়েছি, আর চিনি তো দুধ খেয়ে নিয়েছে, আর চিনি ঘুম থেকেও উঠে গেছে, আর চিনির বাবা গেছে বাজারে। তো এখন আমার কাজ বলতে রান্না বান্না করা, সারাদিন ধরে জামা কাপড় মেলা, এইগুলোই শুধু আমার এখন কাজ রয়েছে। আর আর চিনিকে সারাদিন ধরে খাওয়ানো ধোয়ানো এই সমস্ত করা। তো চিনির আজকে ম্যাডাম আসার কথা জানো তো, কিন্তু আসেনি। এই দেখো চিনি রানী বসে বসে ফোন দেখছে। তো ও আবার শুয়ে পড়লো যে না, ওকে যাতে ক্যামেরায় না দেখা যায়। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমার মেয়েকে পড়াতে চলে এসছে, তাই তো? আর আমার মেয়ে লক্ষ্মী হয়ে বসে গেছে দেখো। হুম, দেখাও দেখাও সিংহ দেখাও।
সিংহ কোনটা? সিংহ এই যে সিংহ, এই যে এই যে হাত দাও।
এই দেখো, এটা একটা প্রেস্টিজের স্যান্ডউইচ মেকার। এটা চিনিকে দিয়েছিল চিনির দুই মাসি, বলতে মাম্মাম আর বড় মা দুজন মিলে দিয়েছিল ওর বার্থডেতে। তো আজকে এটা খুললাম, চিনিকে একটা স্যান্ডউইচ করে দেবো তাই। দেখো ঠিক দেখতে এরকম, এটা এই জায়গাটায় গ্রিল হবে, দুটো স্যান্ডউইচ আরামসে বসে যাবে। তো চলো এটা আমি এখন ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। ও স্যান্ডউইচটা আমি পুরো রেডি করে নিয়েছি, এর ওপরে একটা পাউরুটি দেবো, দিয়ে গ্রিলটা করে নেব। এই যে আমি গ্রিল করে নিচ্ছি। এই দেখো আমাদের স্যান্ডউইচ রেডি। কেন আমি একটু ভিডিও করবো ভাবলাম, দেখো বৃষ্টি কমে গেছে এই ব্যাগটার মধ্যে। চিনি, তুমি এই বৃষ্টির মধ্যে কি করছো? হ্যাঁ, বৃষ্টিতে ভিজবা? আমার মেয়েটা এখন বৃষ্টিতে ভেজার জন্য চলে এসছে, দেখেছো কি পাকু হয়েছে আমার মেয়ে, কত বড় পাকু হয়েছে দেখো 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 তোমরাই দেখো। আর এইদিকে দেখো, আমি এইদিকে হাঁটতে গেছিলাম আর জুতো ঢুকে গেছে ওর মধ্যে, ভালো করে ধুতে হবে জুতো এখন। আর সব উঠোন ফুটন সব ভেজা, গাছগুলো কি সুন্দর লাগছে দেখো। জুতোগুলো সব ধুয়ে নেবো এখন, এত নোংরা বেরোচ্ছে দেখেছো।
আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোন গাছের ফুল তুলি। দেখো এই গাছের ফুল তুলি, কিন্তু কোনোদিন দেখাতে পারি না, কেউ থাকে না তো তাই আজকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
কিন্তু আমি সবকটা পারতে পারবো কিনা বলতে পারছি না, এত উঁচুতে রয়েছে আজকের ফুলগুলো। অন্যদিন না আরেকটু নিচুতে থাকে, মানে এক একদিন এক একটা ইয়েতে।
হুম।
আজকে কে কাটলো গো ডালটা আমাদের, এরকম টেনে টেনে আনতে হয়। বাবা বাবা, আরে তোমার পাগল হয়ে যাচ্ছে গো। দেখো এইদিকেও যাবো। এসব দিক আগে এত নোংরা ছিল আমি জীবনে আসতাম না। হ্যাঁ, এই ফুলের জন্য আসছি। একটা লগা বানাবো, তাহলে পরে কি ফুলটা আমার তাড়াতাড়ি ছিঁড়তে সুবিধা হবে। আনতে ব্যাস এই কটাতে আমার হয়ে যাবে। আর একটা দুটো আছে, আমি আর রিস্ক নিলাম। এখন তো আড়াইটে বেজে গেছে, তো মেয়েকে খাওয়ানো আমার হয়ে গেছে, আর মেয়ের বাবাও খেয়ে নিয়েছে, আমি আর রীতাদিও খেয়ে নিয়েছি। তো আজকে রান্না করেছি কি বলতো, কালকের মতো সেম উচ্ছে আলু মাখা আর তোমার মাছের ঝোল আর চিনির জন্য মাছ ভাজা, ব্যাস এইটুকুই। মানে একদম কম টাইমে চটজলদি রান্না। তো আজকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, এখন থেমেছে একটু, ভাবলাম কটা রিলস বানাবো, বানাতেও গেলাম, কিন্তু না আমার বর বানিয়ে দিতে। তো কি করব, নিজে দুই একটা করলাম, করে তারপরে পরে স্নান করলাম, করে পুজো দিলাম, পুজো দিয়ে চিনিকে খাইয়ে দাইয়ে তারপরে নিজেরা খেলাম, খেয়ে এই যে তোমাদের সাথে কথা বলছি। এখন এলাম জল ভরতে, বোতলে জল নেই, তো আমার বোতল তো হারিয়ে গেছে, যেই বোতলে আমি জল খেতাম, কে জানে কেউ হয়তো এখান থেকে মনে হয় বাইরে ছিল নিয়ে চলে গেছে। তো জল টল ভরে নি, ভরে নিয়ে এখন একটু ঘুম দেবো, তারপর তোমাদের সাথে আবার বিকালে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে, চিনিও ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি। চিনিকে এখন একটু ম্যাগি খাওয়াবো, তাই তো চিনি? কি খাবো, ম্যাগি? আর আমি খাবো এক কাপ চা। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। কি করছো এটা নিয়ে? ফুটবল খেলছো? খেলো খেলো। দেখো মা সোনা ফুটবল খেলছে, দেখেছো? যাবে যা, কি করবো? দে দিচ্ছে দিচ্ছে দে দিচ্ছে। তুই আমার কোলে বসে করবি? দাঁড়া, ছাড় ছাড়। আজ হচ্ছে পোলিও ছিল, কিন্তু ওর বাবা বলতে ভুলে গেছে, তো রীতা দি আমাকে বললো, তারপরে এখন মেয়েকে নিয়ে যাবো গেছে। তো এখন বাজে জানো তো সাতটা, কিন্তু কিছু করার নেই, আজকে এখনই খাওয়াতে হবে। তো বলছিল যে কালকে সকালে খাওয়ালেই হবে আর কি, খাওয়ালেও, কিন্তু ওর বাবা থাকবে না, সেই কারণে আমি বললাম যে না এখনই খাইয়ে নিয়ে আসি মেয়েটাকে। এটা হচ্ছে চোখের জন্য, এই তেলটা হচ্ছে চোখের জন্য, তাই তো? খাবে তো? খাবে। তো চলো যাওয়া যাক। তেল খাওয়াতে নিয়ে এসেছি, আর একটা দিল ওআরএস, তাই তো চিনি? চলে আসো।
না না, তোমাদের একসাথে দেবো। আমি ওই দুটো টমেটো দিতে হবে না।
তিনটে টমেটো। দেখো চিনি এসেই চপ নিয়ে বসে পড়েছে দেখো, আর লঙ্কার চপটাই খাচ্ছে। খাক, ঝালে মরে যাবে। খা। হুম হুম লঙ্কার চপ খেয়ে নিলি তুই, ঝাল না?